নমস্কার, দেখছেন KHABOR BANGLA চতুষ্কোণের সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্নিগ্ধা আপনাদের সামনে। নজর রাখবো গুরুত্বপূর্ণ কিছু খবরের দিকে। ঠাকুরনগর ঠাকুরবাড়িতে এসআইআর ইস্যু ঘিরে উত্তেজনা তুঙ্গে। নিঃশর্ত নাগরিকদের দাবিতে মতুয়াদের আমরণ অনশন আজ ষষ্ঠ দিনে পড়ল। মমতা বালা ঠাকুরের নেতৃত্বে আন্দোলনে উত্তেজনা বাড়ছে। ইতিমধ্যে চব্বিশ জন অনশনকারীর মধ্যে দশ জন অসুস্থ হয়ে পড়েছেন, যাদের মধ্যে দুজনকে বনগাঁ হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরিস্থিতি নিয়ে উদ্বেগ বাড়ছে। ঠাকুরবাড়ির এই অনশন এখন উত্তর চব্বিশ পরগনা থেকে রাজ্য রাজনীতি কেন্দ্রে পরিণত হচ্ছে।
এসআইআর ইস্যুতে আমরণ অনশনে মতুয়ারা। উত্তর চব্বিশ পরগনা জেলার ঠাকুরনগর ঠাকুরবাড়িতে মতুয়াদের অনশন ষষ্ঠ দিনে পড়ল। মমতা বালা ঠাকুরের নেতৃত্বে ঠাকুরনগরে এই আমরণ অনশনে বসেছেন মতুয়ারা। নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে এই প্রতিবাদ শুরু হলেও মঞ্চে সরাসরি উপস্থিত ছিলেন না তৃণমূল সাংসদ মমতা বালা ঠাকুর। বিশেষ কাজে বাইরে থাকায় তিনি ভার্চুয়ালি অনশনের সূচনা করেছেন। তবে এরই মধ্যে কাজ শেষে মতুয়া মহাসংঘের সংঘাধিপতি রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর আজ অনশন মঞ্চে এসেছেন। তিনি জানিয়েছেন, এসআইআর এর কারণে মানুষের এইভাবে মৃত্যু হচ্ছে, মতুয়ারা অনশন করছেন, তাতেও কোনো ভ্রুক্ষেপ নেই নির্বাচন কমিশনের। শান্তনু ঠাকুর কেন্দ্রীয় সরকার চাইছে মতুয়া সম্প্রদায় ধ্বংস হয়ে যাক, সেটাই কার্যকর করতে এই এসআইআর করছে কমিশন।
যারা আজকে গোসাই পাগল সাধু এবং মতো মহাসংঘ থেকে যে ডিস্ট্রিক্ট এখানে বসেছে, সত্যি খুব দুঃখজনক। যার বিরুদ্ধে লড়াই করছে এসআইআর এর বিরুদ্ধে, গতকালকে একজন হসপিটালকে নিয়েছে, এখন আমি দেখে এসেছি সুস্থ আছে। এখান থেকে আবার আমরা অন্বেষণ মঞ্চ থেকে দুজনকে হসপিটালে যেতে চাইছিল না, তাও জোর করে আমি হাতে পায়ে ধরে ওখানে পাঠিয়েছি। এবং আজকে যে এখানেও আছে অনেকে অসুস্থ। আমি বলবো যে এখানে শান্তনু ঠাকুর যে কথা বলছে, আমি দেখতে পেলাম আমেরিকা আমাকে বলেছে যে আমি পালিয়ে গেছি, তাহলে এখন কোথায় আছে?
ফুটে গেছে
ফুটে গেছি, মানে ভাষা।
এবং রোহিঙ্গাদের বসিয়ে দিয়ে গেছে।
এবং জানি এটাকে ঠাকুর বংশের কলঙ্ক মনে হয় আমাদের, আজকে যে মতদের জন্য আমাদের পরিচয়, যাদের জন্য আজকে যে কোনো পরিচয় আমাদের হচ্ছে তাদের জন্য আজকে রাজনীতি বলো ধর্মের বলো, সেটা যারা আজকে মঞ্চে আছে এদের আজকে ও রোহিঙ্গা এবং মুসলমান বানিয়ে দিল। আমি বলবো যে দু হাজার দুই সালের পরে উনিশের আগে তো এই ধরনের কোনো কাজ হয়নি। তার মানে ও চাইছে সেন্ট্রাল গভর্নমেন্টের নরেন্দ্র মোদী অমিত শাহকে দিয়ে যে বাংলাদেশ থেকে ওপার বাংলা থেকে যারা এসেছে মতুয়া ভক্তরা, তাদেরও তকমা লাগাই দিল যে এরা রোহিঙ্গা এবং মুসলমান, এদের এখান থেকে বিতাড়িত করা হোক। শান্তনু ঠাকুরের নেতৃত্বে আজকে এখানে আমি বলবো যে তাদের এসআইআর এর মাধ্যম দিয়ে দু হাজার দুইয়ের থেকে দু হাজার উনিশ পঁচিশ উনিশ থেকে চব্বিশে ভোট হয়ে গেল, ছাব্বিশে আবার ভোট, ঠিক তার আগে আজকে এই কাজ করলো যে যাতে তাদের ভোটার কার্ড এখান থেকে কেটে যায়। এবং যারা আমরা বলবো সাপোর্ট আমরা করি না যেটা নয়,
পাল্টা কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর তৃণমূল সাংসদ মমতা বালা ঠাকুর এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একযোগে তীব্র কটাক্ষ করেন এবং বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের জঙ্গিদের নাগরিকত্ব দেওয়া হোক এটাই চাইছেন।
আপনারা কোনো হেল্প ডেস্ক খুলবেন বা কিছু?
একটা লোক দেখুন, একটা লোক যে ভারতবর্ষেই থাকবে সেটা গৃহ মন্ত্রণালয় বলেছে। দু হাজার চব্বিশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত যারা ভারতে এসছে তারা ভারতে থাকবে, তাদের ডিপোর্ট করা যাবে না। সেই লোকটার আলটিমেট ডেস্টিনেশন কি? সেই লোকগুলো কি হবে? ভারতের সিটিজেনশিপ পাবে। আর ভারতের সিটিজেনশিপ যখন পাবে তখন অটোমেটিকলি সে ভারতের নাগরিকও হবে, ভোটার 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 তালিকায় তার নাম উঠবে, সে ভোট দিতে পারবে।
তাতে অসুবিধা নেই তো কোনো।
তাহলে স্বাভাবিকভাবেই তো সেটাই তো হয়। কিসের নাটক করা দরকার? এত নাটকের দরকার কি আছে রাজনৈতিক বেনিফিট নেওয়ার জন্য?
কিন্তু সিএ আবেদন করতে গেলে বাংলাদেশি নথি, এটাতেই আপত্তি দেখা যাচ্ছে সব জায়গায়।
বাংলাদেশের নথি তো চাইবে, আমরা উগ্রপন্থীকে ভোট দেবো, উগ্রপন্থীকে নাগরিকত্ব দেবো নাকি? কাকে নাগরিকত্ব দিচ্ছি? তাহলে যদি তাই হয়ে থাকে তাহলে এরা তো পরোক্ষে আল কায়দা উগ্রপন্থী এদের সমর্থন করছে ভারতবর্ষে নাগরিকত্ব দিতে,
তাই তো, তাহলে জঙ্গিদের আরো অনুপ্রেরণা,
জঙ্গিদের নাগরিকত্ব দিতে এদের সহযোগিতা করছে এরা। এদের নামে এদের নামে রাষ্ট্রীয়ভাবে মামলা হওয়া উচিত।
সেটাই কি চাইছে সরকার? এটাই কি ঘুরপথে চাইছে যে জঙ্গিদেরকে এদেশে মুক্তাঞ্চল করতে?
একদমই তাই, একদমই তাই। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার এটাই চাইছে যে ভারতবর্ষের জঙ্গিদের নাগরিকত্ব দেওয়া হোক।
পাশাপাশি ওই অনশন মঞ্চে চব্বিশ জন অনশনকারীর মধ্যে প্রায় দশ জন অসুস্থ হয়ে পড়েন, যাদের মধ্যে দুজনকে ইতিমধ্যে আশঙ্কাজনক অবস্থায় বনগাঁ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
আমরা সমস্ত রাজনৈতিক দলকে নিমন্ত্রণ করেছি, কারণ এটা হচ্ছে একটা রাজনৈতিক ইস্যু, পার্লামেন্টারি ইস্যু। এখানে আমরা অনশন করে সারা জীবন অনশন করে মরে গেলেও এই সমস্যার সমাধান হবে না যতক্ষণে পার্লামেন্টে এই ইস্যুটা উত্থাপন না করা হবে বা একটা নূতন সিএ তৈরি করে সরলীকরণ করা হবে। অতএব সমস্ত রাজনৈতিক দলের তো দ্বারস্থ হতে হবে, বিশেষ করে যারা কেন্দ্রে ক্ষমতায় আছে বা বিরোধী ভূমিকায় কংগ্রেস রয়েছে এবং তৃণমূল কংগ্রেস। আমরা সর্ব রাজনৈতিক দলের কাছে আমন্ত্রণ পাঠিয়েছি, যেটা দু হাজার দশ সাল আঠাশে ডিসেম্বরে ধর্মতলায় যে মঞ্চ হয়েছিল সেখানেও সমস্ত রাজনৈতিক দলকে ইনভাইট করা হয়েছিল। ইনভাইট না করলে কেউ কোথাও তো আসতে পারে না, যে কারণে মতুয়া মহাসংঘের প্যাডে বিগত দিনেও করা হয়েছিল। এটা মতুয়া মহাসংঘের সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত অনুযায়ী সমস্ত রাজনৈতিক দলের কাছে আমরা সহযোগিতা চাইছি, আমাদের পাশে চাইছি, তারা এই ইস্যুটা পার্লামেন্টে তুলুক এবং নূতন একটা সিএ এনে সরলীকরণ করে মতুয়াদের নিঃশর্ত নাগরিকত্ব দেওয়ার ব্যবস্থা করুক এবং দু হাজার চব্বিশ পর্যন্ত যারা ভোট দিয়েছে তাদের সকলের ভোট যেন ঠিকঠাক থাকে, এই আবেদন আমরা সমস্ত রাজনৈতিক দলের কাছে করছি এবং তারা বিষয়টা পার্লামেন্টে তুলুক।
তবে এদিন অনশন মঞ্চে আসার সঙ্গে অসুস্থদের সঙ্গেও দেখা করেন সাংসদ মমতা বালা ঠাকুর এবং তাদের শারীরিক অবস্থার খোঁজ খবরও নেন। উত্তর চব্বিশ পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, খবর বাংলা।
নজর রাখবো পরবর্তী খবর দিকে। ঝালদা স্টেশনে পরপর ছুরিকাঘাতের ঘটনায় চাঞ্চল্য। রাঁচি থেকে ফিরছিলেন খালিদ আনসারি। ট্রেন থেকে নামার সঙ্গে সঙ্গেই হামলার শিকার হন তিনি। গুরুতর আহতকে প্রথমে ঝালদা মহকুমা হাসপাতালে এবং পরে পুরুলিয়া দেবেন মাহাতো মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। পুলিশ হামলাকারীর সন্ধানে তল্লাশি চালাচ্ছে।
ট্রেন থেকে নামতেই পরপর ছুরির কোপ, স্টেশনে লুটিয়ে পড়ে এক ব্যক্তি। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে রবিবার রাত্রে ঝালদা স্টেশনে। জানা যায়, খালিদ আনসারি নামক এক ব্যক্তি রাঁচি থেকে কাজ সেরে ফিরছিলেন, সঙ্গে ছিলেন হবু স্ত্রী। ঝালদা স্টেশনে নামতেই তাকে অতর্কিত হামলা করে এক হামলাকারী। আহত খালিদ আনসারিকে প্রথমে ঝালদা মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখান থেকে গভীর রাতে আনা হয় Purulia Deben Mahato government medical college হাসপাতালে। বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন তিনি। পুরুলিয়া জিআরপি থানার পুলিশ হাসপাতালে এসে তদন্ত প্রক্রিয়া শুরু করেছে। হামলাকারীর খোঁজ চালাচ্ছে পুলিশ।
ওরা রাঁচিতে কাজ করতেছিল, হাজরি কাজ করে রাঁচিতে ওই আসতেছিল ট্রেনে, ঝালদায় ওরা নামেছিল স্টেশনে ট্রেনে। ইয়ার পরে একটা ট্রেন ওইখানে ঝালদালে পুন্দাগের জন্য একটা ট্রেন পাওয়া যায়, সে ট্রেনটা ওর চাপবার ছিল। তার পহলেই ওকে চাকু মারা হয়েছে। ওর এই পেটে বুকের মধ্যে তিনবার চাকু মারা হয়েছে।
পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়ার রিপোর্ট, খবর বাংলা।
আরো বিস্তারিত জানবো, এই মুহূর্তে রয়েছে আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে পুরুলিয়া থেকে মধুসূদন। মধুসূদন, ঝালদা স্টেশনে ব্যক্তিকে পরপর ছুরির কোপ, কি জানতে পারছো? বর্তমান কি আপডেট?
দেখো স্নিগ্ধা, আমি প্রথমে বলে রাখি, এখন পর্যন্ত যেটা আমরা দেখছি যে পুরুলিয়া দেবেন মাহাতো গভর্নমেন্ট হাসপাতালে খালেদ আনসারি এখন কিন্তু সংজ্ঞাহীন অবস্থায় রয়েছে। তবে তার পরিবার সূত্রে যেটা তথ্য পেয়েছি আমরা, যে খালেদ আনসারি রাঁচিতে একটি বেসরকারি সংস্থা সিকিউরিটি গার্ডের কাজ করত এবং তার স্ত্রী বহুদিন আগে মারা গিয়েছিলেন।
হুম
দ্বিতীয় স্ত্রী যিনি হবেন আর কি, এই সম্প্রতি পনেরো তারিখে তাদের বিয়ে হওয়ার কথা। সেই স্ত্রীকে নিয়ে রবিবার রাত্রে আনুমানিক সাড়ে নটা নাগাদ যখন সে ঝালদা স্টেশনে ট্রেন থেকে নামে, ট্রেন থেকে নামার সাথে সাথে এক যুবক তার পেটে এলো পাথারি চাকু চালায়। পরপর তিনবার পেটে তার চাকু লাগে এবং হাতে আট দিতে গিয়ে হাতেও কিন্তু আঘাতপ্রাপ্ত হয়। আমরা যেটা দেখতে পাচ্ছি বর্তমানে তার অক্সিজেন চলছে Purulia Deben Mahato government medical college and হাসপাতালে। এবং ঘটনার পরে কিন্তু ঝালদা স্টেশন থেকে কর্তব্যরত জিআরপি এবং আরপিএফ তাকে প্রথমে নিয়ে গিয়েছিল ঝালদা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য Purulia Deben Mahato government medical college and হাসপাতালে এখন আনা হয়েছে এবং সেখানে স্থিতিশীল অবস্থায় রয়েছেন। তার অবস্থা কিন্তু আশঙ্কাজনক, এমনটাই জানাচ্ছেন চিকিৎসকেরা। পরিবারের লোকজনরা উদ্বিগ্ন অবস্থা অপেক্ষা করছে হাসপাতালের বাইরে। তবে কোনো পুরাতন শত্রুতা রয়েছে কি না, না তার দ্বিতীয় বিবাহকে কেন্দ্র করে এই ঝামেলা, সে বিষয়টি ধরেই কিন্তু তদন্ত প্রক্রিয়া শুরু করেছেন জিআরপি থানার পুলিশ। তবে আপাতত আততায়ী যে হামলাকারী সে কিন্তু পলাতক। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে যে পরপর চাকু মারার পরেই কিন্তু সে স্টেশন চত্বর থেকে পালিয়ে যায়। স্নিগ্ধা,
আচ্ছা মধুসূদন, ঘটনাটা ঠিক কি কটা নাগাদ ঘটেছিল?
দেখো স্নিগ্ধা, রাঁচি থেকে যখন সে ঝালদা স্টেশনে নামে এবং ঝালদা স্টেশন থেকে তার বাড়ি হচ্ছে সামনে কোটশিলা, সে কোটশিলার রোপো গ্রামে, সেই গ্রামে আসার জন্য হবু স্ত্রীকে নিয়ে ট্রেন থেকে নামার সাথে সাথে আনুমানিক রাত্রি নটা কুড়ি থেকে সাড়ে নটা এমনটাই কিন্তু তথ্য বলছে।
হুম
তবে আমরা Purulia Deben Mahato government medical college হাসপাতালে যখন তাকে ঝালদা থেকে স্থানান্তরিত করা হয়েছিল তখন একেবারে গভীর রাত, মোটামুটি বারোটা দশ নাগাদ Purulia Deben Mahato government medical college হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছে এবং সেখানে তার উন্নত চিকিৎসা ইতিমধ্যেই শুরু হয়েছে। স্নিগ্ধা।
বেশ, ধন্যবাদ মধুসূদন। নজর রাখবো পরবর্তী খবর দিকে। ফুটপাত ব্যবসায়ীদের যাতে রাসমেলার ফুটপাতে বসতে দেওয়া হয় সেই দাবিতে রাসমেলার সামনে রাস্তায় বিক্ষোভ ফুটপাত ব্যবসায়ীদের। সোমবার কোচবিহার রাসমেলার সমস্ত ফুটপাত ব্যবসায়ীরা কোচবিহার জ্যাঙ্কেন্স স্কুলের মোড়ে একাকৃত হয় এবং সেখানে বিক্ষোভ প্রদর্শন করেন। তারা জানান, তারা কখনোই চায় না মেইন রোড ব্লক করে বিক্ষোভ দেখাবেন। তারা চার তারা চায় তাদেরকে যাতে করে ব্যবসায় বসতে দেওয়া হয়। উল্লেখ্য, যানজটের অজুহাত দেখিয়ে রাসমেলার মাঠে ফুটপাত ব্যবসায়ীদের তুলে দেওয়া হয়। রাসমেলায় ফুটপাতে বসার দাবিতে বিক্ষোভে ব্যবসায়ীরা।
ফুটপাত ব্যবসায়ীদের যাতে রাসমেলার ফুটপাতে বসতে দেওয়া হয় সেই দাবিতে রাসমেলার সামনে রাস্তায় বিক্ষোভ ফুটপাত ব্যবসায়ীদের। সোমবার কোচবিহার রাসমেলায় সমস্ত ফুটপাত ব্যবসায়ীরা কোচবিহার জ্যাঙ্কিন স্কুলের মোড়ে একাকৃত হয় এবং সেখানে বিক্ষোভ প্রদর্শন করেন। তারা জানান, তারা কখনোই চায় না মেইন রোড ব্লক করে বিক্ষোভ দেখাবেন। তারা চায় তাদেরকে যাতে করে ব্যবসায় বসতে দেওয়া হয়। উল্লেখ্য, যানজটের অজুহাত দেখিয়ে রাসমেলার মাঠে ফুটপাত ব্যবসায়ীদের তুলে দেওয়া হয়। রাসমেলার ফুটপাতে বসার দাবিতে বিক্ষোভে ব্যবসায়ীরা।
আমাদের দোকান নেই, আমাদের প্রবলেম দোকান নেই, আমাদেরকে দোকান লাগাতে দিতে হবে, দিতে হবে। এটাই।
গতকালও দেখা গিয়েছিল পুলিশ প্রশাসন এসে আপনাদের
হ্যাঁ, পুলিশে উঠাই দিছে, দুইবার না তিনবার এসে পুলিশে উঠাই দিছে।
কাউকে কি জানিয়েছিলেন?
হ্যাঁ, কাকে জানাবো?
যিনি দায়িত্বে আছে এই মেলা, তাকে কি জানিয়েছিলেন?
তাকে তো সকালবেলায় তো জানানি হয়েছে। কি বলছেন তিনি?
কি বলেছেন?
উনি বললো যে তোমরা দোকান লাগাও, একজনে বলে দোকান লাগাও, একজনে বলে দোকান লাগাবা না। কি করবো আমরা এখন?
চেয়ারম্যান
আমরা একদম চাচ্ছি না যে আমরা মেন রোড আটকে যে বিক্ষোভ করব, আমরা একদম চাচ্ছি না। কিন্তু কি করব, আমরা নিরুপায়। আমরা যেখানেই যাচ্ছি হতাশ হয়ে আসছি, যেখানেই যাচ্ছি হতাশ।
চেয়ারম্যানকে জানিয়েছিলেন?
আমরা চেয়ারম্যান সাহেবকে জানিয়েছি, চেয়ারম্যান সাহেব একদম বরাবর না করে দিয়েছে, দেবেই না, দেবেই না, আমাদের বসতে দেবেই না।
তাহলে তিনি কি বলেছেন? তিনি কি বলেছেন? মানে আপনাদের বসতে দেবে না? তাহলে আপনাদের কোথায় বসতে দেওয়ার কথা বলা হয়েছে?
আমাদের কোথাও আমাদের বলছে, আমাদের বলেছে পয়সা দিয়ে তোমরা স্টল কিনে বসো। এবার আমরা মালই করি তিন চার পাঁচ হাজার টাকার মাল, এবার চল্লিশ হাজার টাকার দোকান নিয়ে পাঁচ হাজার টাকার মাল কিভাবে করব।
রাজধানীর হৃদয়ে যন্তর মন্তরে ঘটল মর্মান্তিক ঘটনা। ভিড়ে ঠাসা এলাকায় হঠাৎই গুলি চালিয়ে আত্মঘাতী এক ব্যক্তি। মুহূর্তে ছড়ায় চাঞ্চল্য। আতঙ্কে দৌড়ে পালাতে থাকেন উপস্থিত মানুষজন। পুলিশ দ্রুত পৌঁছে হাসপাতালে নিয়ে গেলেও শেষ রক্ষা হয়নি। মৃত ব্যক্তির পরিচয় এখনো অজানা। কিভাবে যন্তর মন্তরের যন্তর মন্তরের মতো নিরাপত্তা বেষ্টিত এলাকায় আগ্নেয়াস্ত্র নিয়ে প্রবেশ করলেন তা নিয়ে উঠছে গুরুতর প্রশ্ন।
ভিড়ে ঠাসা যন্তর মন্তরে ভয়াবহ কাণ্ড ঘটল সোমবার। দিনের ব্যস্ত সময় প্রকাশ্যে এক ব্যক্তি আত্মঘাতী হলেন। যন্তর মন্তর চত্বরে গুলি চালান তিনি। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, ঘটনার খবর পেয়ে দ্রুত সেখানে পৌঁছয় দিল্লি পুলিশ। ঘটনাস্থল থেকে ওই ব্যক্তিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। তবে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এখনো ওই ব্যক্তির কোনো পরিচয় মেলেনি। বিষয়টি নিয়ে তদন্তে নেমেছে দিল্লি পুলিশ। এদিন সকালে যন্তর মন্তর চত্বরে সাধারণ মানুষের সঙ্গে ভিড় জমিয়েছিলেন পর্যটকেরাও। এমন সময় শব্দে চমকে ওঠেন সকলে। কিছু বুঝতে পারার আগেই অনেকেই আতঙ্কে দৌড় দেন। তবে যন্তর মন্তরের মতো হাই সিকিউরিটি জোনে আগ্নেয়াস্ত্র নিয়ে ওই ব্যক্তি কি করে এলেন তা নিয়ে উঠছে প্রশ্ন।
বীরভূম জেলা জুড়ে চুরির বাড়বাড়ন্তে নেমেছে কঠোর হাতে পুলিশ। বোলপুর, ইলামবাজার ও শান্তিনিকেতনের টানা অভিযানে ধরা পড়েছে চোদ্দ জন অভিযুক্ত। উদ্ধার হয়েছে সোনা, রূপো ও পুজোর সামগ্রী সহ একাধিক চুরি হওয়া বস্তু। অ্যাডিশনাল এসপি রানা মুখোপাধ্যায় জানিয়েছেন, প্রায় সত্তর শতাংশ মালপত্র ইতিমধ্যেই উদ্ধার হয়েছে। অসাধু সোনা ব্যবসায়ীদের বিরুদ্ধেও শুরু হয়েছে তদন্ত। চুরির চক্রে যুক্ত কাউকেই রেহাত করবে না বীরভূম পুলিশ।
বোলপুর, ইলামবাজার ও শান্তিনিকেতন জুড়ে দিন দিন বাড়ছিল চুরির উপদ্রব। এবার সেই ঘটনায় কঠোর অবস্থান নিল Birbhum police. Additional S P Rana মুখোপাধ্যায়ের নেতৃত্বে বড়সড় অভিযান চালিয়ে পুলিশ ইতিমধ্যেই প্রায় চোদ্দ জনকে গ্রেফতার করেছে। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযানে চুরি যাওয়া সোনা, রূপো থেকে শুরু করে বিভিন্ন পুজোর সামগ্রী পর্যন্ত উদ্ধার করা হয়েছে। আজ বোলপুর শান্তিনিকেতনের এসডিপি অফিসে বসে এক প্রেস মিটে অ্যাডিশনাল এসপি জানান, চুরি হওয়া জিনিসপত্রের প্রায় সত্তর শতাংশ উদ্ধার হয়েছে, বাকি অংশ দ্রুত উদ্ধার করা হবে। তিনি আরও সতর্ক করেন, চুরি হওয়া সোনা কিছু অসাধু সোনা ব্যবসায়ী কিনে নিয়ে পুনরায় বিক্রি করতেন। এ ধরনের ব্যবসায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হয়। বীরভূম পুলিশ স্পষ্ট জানিয়েছে, কেউ যদি এই চক্রে যুক্ত থাকে তাদের রেয়াত করা হবে না।
আমাদের অক্টোবর মাসের বোলপুর, ইলামবাজার এবং শান্তিনিকেতন থানাতে যে ক্রাইম এগেনস্ট প্রপার্টি হয়েছিল, অর্থাৎ চুরি কেস যেগুলো হয়েছিল, সেই নিয়ে আজকে আমাদের প্রেস মিট। সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমরা এই খবর সবাইকে পৌঁছতে চাই যে আমাদের জেলা পুলিশ এবং থানার পুলিশ সবাই এই নিরন্তর প্রয়াস আমাদের মধ্যে আছে যে যাতে পাবলিক প্রপার্টি যে চুরি হচ্ছে সেগুলো খুব তাড়াতাড়ি রিকভারি হয় এবং যারা অন্যায় করছে তার শাস্তি হয়। একটা সংখ্যা আমি তুলে ধরছি আপনার সবার জন্য, সবার সবার শোনার জন্য, সেটা হচ্ছে যে বোলপুর থানাতে গত মাসে সাতখানা চুরি কেস রিপোর্ট হয়েছিল, তার মধ্যে আমাদের রিকভারি ছখানা কেসে হয়েছে এবং তখনই অ্যারেস্টও করেছি আমরা। রিকভারি আপনি দেখতে পাচ্ছেন যে সোনার গয়না যেগুলো এখানে আছে বেশিরভাগই বোলপুর থানা কেসের মধ্যে চুরি আমরা পেয়েছি আমরা এবং রিকভারি করে সেগুলো যারা করেছেন তাদের ধরতে পেরেছি।
পণ্য বোঝাই লরির সঙ্গে ডাম্পারের মুখোমুখি সংঘর্ষ, মৃত্যু হলো লরির চালক ও খালাসির। সোমবার সাত সকালে দুর্ঘটনাটি ঘটেছে পুরাতন মালদা থানার বারো নম্বর জাতীয় সড়কের ছোট সুজাপুর বাইপাস রোড এলাকায়। মৃতের নাম সুলতান মণ্ডল এবং আব্বাস আলী। তাদের বাড়ি উত্তর চব্বিশ পরগনার গোপালনগর এলাকায়। দুর্ঘটনার পর ওই এলাকার বাইপাস রোড দীর্ঘক্ষণ যানজটে অবরুদ্ধ হয়ে পড়েছিল। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পণ্য বোঝাই লরির সঙ্গে ডাম্পারের মুখোমুখি সংঘর্ষ, মৃত্যু হলো লরির চালক ও খালাসির। সোমবার সাত সকালে দুর্ঘটনাটি ঘটেছে পুরাতন মালদা থানার বারো নম্বর জাতীয় সড়কের ছোট সুজাপুর বাইপাস রোড এলাকায়। মৃতের নাম সুলতান মণ্ডল ও আব্বাস আলী। তাদের বাড়ি উত্তর চব্বিশ পরগনার গোপালনগর এলাকায়। দুর্ঘটনার পর ওই এলাকার বাইপাস রোড দীর্ঘক্ষণ যানজটে অবরুদ্ধ হয়ে পড়েছিল। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
ভয়াবহ দুর্ঘটনা, পণ্য বোঝাই লরির সঙ্গে ডাম্পারের মুখোমুখি সংঘর্ষ, মৃত্যু হলো লরির চালক ও খালাসির। সোমবার সাত সকালে দুর্ঘটনাটি ঘটেছে পুরাতন মালদা থানার বারো নম্বর জাতীয় সড়কের ছোট সুজাপুর বাইপাস রোড এলাকায়। মৃতদের নাম সুলতান মণ্ডল এবং আব্বাস আলী। তাদের বাড়ি উত্তর চব্বিশ পরগনার গোপালনগর এলাকায়। দুর্ঘটনার পর এলাকার বাইপাস রোড দীর্ঘক্ষণ যানজটে অবরুদ্ধ হয়ে পড়েছিল। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পণ্য বোঝাই লরির সঙ্গে ডাম্পারের মুখোমুখি সংঘর্ষ, মৃত্যু হলো লরির চালক ও খালাসির। সোমবার সাত সকালে দুর্ঘটনাটি ঘটে পুরাতন মালদা থানার বারো নম্বর জাতীয় সড়কের ছোট সুজাপুর বাইপাস রোড এলাকায়। মৃতদের নাম সুলতান মণ্ডল এবং আব্বাস আলী। তাদের বাড়ি উত্তর চব্বিশ পরগনার গোপালনগর এলাকায়। দুর্ঘটনার পর ওই এলাকার বাইপাস রোড দীর্ঘক্ষণ যানজটে অবরুদ্ধ হয়ে পড়েছিল। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। খবর এখনকার মতন এ পর্যন্তই। পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
সানাগা ব্যাটারির পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দীপাবলি।